আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। অনেক প্রবাসী ভাইরা বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমার ছোট ভিডিওটি। দেখতে পাচ্ছেন একটা ফেসবুক পেজ, নাম হচ্ছে মাস্টার পাসওয়ার্ড, ফলোয়ার 4.3K, অনেক ফলোয়ার কিন্তু সেটা। এবং আমি তাকে ফলো করেছি আজকেই। আজকে ফলো করে তার প্রোফাইলটা একটু ঘাটলাম যে সে আসলে কি বোঝাতে চাচ্ছে। সে নিজেকে হ্যাকার দাবি করতেছে। সে আপনার প্রিয়জনের, আপনার স্ত্রী বা প্রেমিকা বা আপনার ফ্যামিলির কেউ প্রিয়জনের ফোনটা হ্যাক করে দিবে শুধুমাত্র নাম্বার দিয়ে। এরকম একটা ভিডিও আমার সামনে আসলো। দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল পিকচার, সে হ্যাকার হিসাবে নিজেকে দাবি করে এরকম একটা প্রোফাইল পিকচার সে সেট করেছে। হ্যাঁ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। মাস্টার পাসওয়ার্ড 20শে নভেম্বর 2023 সালে সে পিকচারটা আপলোড করেছে। 20শে নভেম্বর 2023 সালে তার সর্বপ্রথম পিকচার আপলোড করা হয়েছে। এবারে আমি আপনার যাচাই করার জন্য আরও একটু ঘেটে দেখব প্রোফাইলটা যে কি কি আছে। প্রবাসী থেকেও আপনার ভালোবাসা থাকবে অটুট। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কিছু পিকচার লাগাইছে বিভিন্ন সময়, সবই কিন্তু 20শে নভেম্বর 2023-এ একই দিনে কয়েকটা পিকচার, আকর্ষণীয় কয়েকটা পিকচার লাগাইছে, যাতে আপনার প্রিয়জনের প্রবাসে থেকেও আপনি প্রিয়জনের পাশে থাকতে পারেন, ভালোবাসা সীমাহীন থাকে। এই ভালোবাসা সীমাহীনের ব্যবস্থা করছে না কির ব্যবস্থা করছে আপনি দেখতে পাচ্ছেন। প্রতারণার কত ফাঁদ আপনি দেখলেই বুঝতে পারবেন। একটু সতর্ক থাকতে হবে। যারা প্রবাসে থাকেন তাদেরকে বলছি সবাই একটু সতর্ক থাকবেন। বিভিন্নভাবে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। আপনি আপনার স্ত্রী ফোনে কার সাথে কথা বলতেছে, কী করতেছে সেগুলো জানতে পারবেন। এরকম আকর্ষণীয় চটকদার বিজ্ঞাপন দিচ্ছে, ঠিক আছে? চটকদার বিজ্ঞাপন দেখে আমরা অনেকেই এটা ফাঁদে পা দিই। তো আপনাদের এই উদ্দেশ্যে ভিডিওটা করা। একটু প্রোফাইলটা যাচাই করবেন। প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, খেয়াল করবেন 2023-এ 20শে নভেম্বর 2023-এ প্রথম সে পিকচার আপলোড করছে এবং পেজটা কবে খোলা হয়েছে এবার আমি আপনাদেরকে দেখাবো পেজটা সর্বপ্রথম কবে খোলা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন 2 জুলাই 2021, বর্তমানে সে মানে 2021 সালে পেজটা ক্রিয়েট করেছে সম্ভবত। আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সে কবে পেজটা ক্রিয়েট করেছে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন, ঠিক আছে? এই জিনিসগুলো যাচাই করতে পারলে আপনি নিজেও এই যে দেখেন তৈরি করা হয়েছে কবে, 27শে জুন 2021, আর 2023-এ প্রায় 1.5 থেকে 2 বছর পরে, 21, 22, 23, হ্যাঁ প্রায় 2 বছর পরে সে প্রথম পিকচার আপলোড করছে। তাতে বোঝা যাচ্ছে যে এই পেজটা আসলে তার না, এবং এই পেজে অনেকগুলো এডমিন আছে, এখানে উল্লেখ করে দিয়েছে এই পেজটা আসলে তার না, সে পেজটা হয়তো হ্যাক করছে বা কিনছে কারো কাছ থেকে। যেহেতু 21 সালে তৈরি করা এবং প্রথম পিকচার আপলোড করছে সে 23 সালে, প্রায় 2 বছর পরে প্রথম পিকচার আপলোড করছে। এবার আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাই তারা কিভাবে রিভিউ সাজাইছে। এখানে কিন্তু তারা নাম্বার দিয়ে দিচ্ছে তাদের সাথে যোগাযোগ করার জন্য, এবং তারা অনেকগুলো ভিডিও, ফেস ভিডিও দিয়ে রিভিউ সাজাইছে কত সুন্দর করে। এবং এই প্রত্যেকেই কিন্তু এই পেজের এডমিন, তারা নিজেরাই ভিডিও করে আপলোড করেছে, বিভিন্ন ফেস দিয়ে তারা নিজেরা ভিডিও করে আপলোড করেছে যাতে আপনাদের বিশ্বাস হয়। দেখেন অনেকগুলো কমেন্টও কিন্তু প্রতিটাই কিন্তু কমেন্ট কম বেশি আছে প্রতিটা ভিডিওতে। এই যে ভিডিওতে বলতেছে যে এই অ্যাপস আমিও ব্যবহার করছি, খুব ভালো অ্যাপস, এত সহজে বিভিন্ন কিছু আর কি তারা বিশ্বাসযোগ্য করে তুলছে যে আমি সৌদি আরব থাকি, আমি ওমান থাকি, এভাবে তারা ভিডিও করে এখানে রিভিউ হিসাবে দিছে যাতে কাস্টমারদেরকে বা এই অ্যাডটা যাদের কাছে যাবে তারা যেন বিশ্বাস করে যে এটা আসলেই রিয়েল, আসলেই হ্যাক করা সম্ভব। আদৌ পক্ষে এইভাবে কারো ফোন হ্যাক করা যায় না, শুধু নাম্বার দিয়ে এরা বলতেছে শুধু নাম্বার দিয়েই ফোন হ্যাক করা যাবে, তার ফোনের গ্যালারি, তার ফোনের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, তার ফোনের কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই আপনি বিদেশে বসে দেখতে পারবেন। তারা এটাই বলতেছে, এটাই বুঝাইতে চাচ্ছে, কিন্তু আদৌ পক্ষে এটা সম্ভব না। হ্যাঁ, সম্ভব যদি না আপনার প্যারেন্টাল আপনাকে অনুমোদন দেয়। তার মানে হচ্ছে আপনি যে ফোনে আপনার যে ফোনটা হ্যাক করতে চাচ্ছেন, যে ফোনের সব কিছু আপনি দেখতে চাচ্ছেন বিদেশে বসে বা বাইরে বসে, সেই ফোনের সেম অ্যাপস আপনার প্যারেন্টাল অ্যাপসটা ওই ফোনেও লগ ইন করতে হবে এবং ওই ফোনে সর্বপ্রথম অনুমোদন দিতে হবে যে হ্যাঁ, এটা আমার প্যারেন্টস, আমি অনুমোদন দিচ্ছি তাকে আমার সব কিছু দেখার জন্য। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা নাম্বার দিয়ে দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এবং অনেকেই এই প্রতারণার ফাঁদে পা দিয়েছে। 2000 করে টাকা নিচ্ছে একটি কোড দিবে বলে, কিন্তু আদৌ পক্ষে আপনার টাকা দেওয়া হয়ে গেলে আপনাকে ব্লক মেরে দেবে। এবং এরকম অসংখ্য, শুধু এই একটা না, অসংখ্য। দেখেন ফলোয়ার বিশ্বাসযোগ্য করতে কিন্তু তারা একটা পুরাতন পেজ নিয়ে কাজ করতেছে। ফলোয়ার কিন্তু 4.3K, কম ফলোয়ার না, অনেক ফলোয়ার, কিন্তু ভিডিও আছে কয়টা এবং কবে ভিডিও ছাড়ছে, কবে প্রথম ভিডিও ছাড়ছে। আমি কিন্তু তার সাথে কথা বলেছি, কথা বলার সাথে সাথে আমাকে অনেকগুলো ভিডিও দিয়েছে, ভয়েস দিয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিতে বলছে, অ্যাপসের লিঙ্কও দিয়ে দিয়েছে। অ্যাপস ডাউনলোড করার পরে আপনার অ্যাক্সেস তারা নিয়ে যাবে এবং আপনাকে একটা কোড দিবে, সেই বলে কিন্তু আপনার কাছ থেকে 2000 টাকা নেবে। টাকা নেওয়ার পরে আপনাকে ব্লক মেরে দেবে। এটাই হচ্ছে তাদের কাজ। আদৌ পক্ষে এভাবে সম্ভব না। তাই তো সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।